অন্যান্য সাইকেল তো অ্যালুমিনিয়াম হয়, এটা কিন্তু ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম,
জি, ম্যাগনেসিয়ামের ফ্রেম, ফুল বডির মধ্যে একটা ঝালাই দেখাইতে পারবেন না, ফুল জয়েন্টলেস সাইকেল।
অস্থির লাগতেছে, অস্থির।
এটার মধ্যে কালার হবে চারটা।
জয়েন্টলেস, চারটা কালার,
জি দেখেন সাসপেনশনটা দেখেন, রিমোট সিস্টেম দেখেন, এই যে রিমোট, জি রিমোট সিস্টেম।
রিমোট সিস্টেম,
এটার মধ্যে কালার হবে চারটা কালার হয়, চারটা কালারে আমাদের কাছে আছে।
চারটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার অয়েল ব্রেক কিন্তু, এটা ব্রেকটা হচ্ছে অয়েল ব্রেক।
অয়েল ব্রেক,
হ্যাঁ, এটা হলো আপনার রাফ ইউজ করার জন্য, চালের বস্তা, মোমের বস্তা, ময়দার বস্তা নিয়ে আপনি এটা চালাইবেন, ভাঙাচুরা যেভাবে ইচ্ছা।
রাফ ইউজের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি সাইকেলের দোকানে। আজকে আমি আপনাদের সাইকেলের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম নীরব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, নিবিড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ নীরব ভাই, আমিও ভালো আছি। তো নীরব ভাই, এর আগে তো আমরা আপনাদের ভিডিও করছিলাম, তো দীর্ঘদিন অনেকদিন গ্যাপ পড়ছে, আসলে আপনার এখানে আসা হয় না, করা হয় না।
জি ভাই। হ্যাঁ,
তো ভিউয়ার্সদের রিকোয়েস্টে পুনরায় আবার চলে আসলাম। যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে,
এটা হচ্ছে আপনার বংশাল বড় মসজিদের পাশে, আর স্ক্রিনে তো আমার নাম্বার অবশ্যই দেওয়া থাকবে, আইসা কল দিলেই আমার দোকান দেখতে পারবেন ইনশাআল্লাহ।
যদি দোকানের নামটা বলতেন ভাইয়া।
দোকান নাম হচ্ছে cycle heaven, cycle life.
Cycle heaven. Nirob ভাই, এটা কি নিয়েছেন ভাই? খুব সুন্দর গ্রিন ভাই, ফুটে আছে,
এটা ভাই মেরিন, এটা হচ্ছে মেরিন, মেরিন।
দারুন ভাই।
এটার মধ্যে কালার হবে চারটা কালার হয়, চারটা কালারে আমাদের কাছে আছে।
চারটা কালারই আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস পড়বে আপনার 15,000 টাকা ভাই।
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আবার অয়েল ব্রেক কিন্তু, এটা ব্রেকটা হচ্ছে অয়েল ব্রেক।
অয়েল ব্রেক, কি বলেন, 15,000 টাকা সাইকেল সম্ভব ভাই?
হ্যাঁ জি ভাই, 15,000 টাকা সাইকেল আমরাই দিতে পারতেছি এখন, অয়েল ব্রেকের সাইকেল।
খুবই সুন্দর ভাই, অয়েল ব্রেকের না?
জি ভাই, এটা সুযোগ সুবিধা হচ্ছে আপনি 120 mm এর সাসপেনশন,
এটাতে কি কি সুযোগ সুবিধা আছে ভাইয়া? সাসপেনশন পাচ্ছে 120 mm না?
এটা ব্রেকটা হচ্ছে আপনি স্পার্কের,
স্পার্কের,
প্রত্যেকটা পার্টস হচ্ছে আপনার শিমানোর।
শিমানোর পার্টস,
জি
টায়ারগুলো তো ভালো ব্যবহার করছেন না ভাইয়া?
জি ভাইয়া, আর ফ্রি হুইলটা দেখেন, এটা ক্যাসেট সিস্টেমের মতো করে করছে।
কেসের সিস্টেম না? কয় কাটার এটা ভাই?
এটা হলো আপনার 8 কাটা ভাইয়া, পিছনে 8 সামনে 3, এটাকে আমরা বলি 24 স্পিড গিয়ার।
8 কাটার, সামনে 3, 24 স্পিড গিয়ার, মাত্র 15,000 টাকায়।
জি জি, মাত্র 15,000 টাকা।
নীরব ভাই, এটা কি নিয়ে আসছেন ভাইয়া?
এটা নিয়ে আসছে ভাই বাজারের সেরা সাইকেল, আপলাইট।
সেরা সাইকেল না?
জি,
চমৎকার লাগতেছে নীরব ভাই, কি বলবো, অস্থির ডিজাইন,
এটা হচ্ছে আপনার ম্যাগনেসিয়ামের ফ্রেম, অন্যান্য সাইকেল তো অ্যালুমিনিয়াম হয়, এটা কিন্তু ম্যাগনেসিয়াম।
ম্যাগনেসিয়াম,
জি, ম্যাগনেসিয়ামের ফ্রেম, ফুল বডির মধ্যে একটা ঝালাই দেখাইতে পারবেন না, ফুল জয়েন্টলেস সাইকেল।
অস্থির লাগতেছে, অস্থির।
এটার মধ্যে কালার হবে চারটা।
জয়েন্টলেস না? চারটা কালার, সবগুলো তো অ্যাভেলেবেল ভাইয়া না?
জি, আর এটা জি ভাই, যে কোনো পার্টস অ্যাভেলেবেল। এটা যে পার্টস গুলো সব দামি পার্টস, অ্যাসেরার কিন্তু শিমানোর।
চমৎকার।
এটা হলো ক্যাসেট ফ্রি হুইল।
কয় কাটার এগুলো ভাইয়া?
এটা হলো আপনার 9 স্পিড, পিছনে পিছনে 9 সামনে 1।
9 স্পিড 1,
এটা দেখেন সাসপেনশনটা দেখেন, এটা কিন্তু লক রিমোট সিস্টেম দেখেন, এই যে রিমোট, জি রিমোট সিস্টেম,
রিমোট সিস্টেম, চমৎকার।
Remote system.
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা, মানে রিজনেবল প্রাইসই আছে।
জি, মাত্র 19,000 টাকা। জি জি ভাই, এটা হচ্ছে পুরো ফুল ম্যাগনেসিয়াম, এটা অ্যালুমিনিয়ামের কোনো কিছু না, এটা ম্যাগনেসিয়ামের ফ্রেম এবং কোনো জায়গায় এটা জয়েন্টলেস, একদম ফুল বডিটা জয়েন্টলেস, কোনো জায়গায় ঝালে দেখাতে পারবেন না।
ফুল ম্যাগনেসিয়াম না
এটা হাফ থেকে শুরু করে সবকিছু অ্যালুমিনিয়াম। এই দেখেন হাফটা দেখেন, হাফটা সহ অ্যালুমিনিয়াম।
ভাই?
এবং
আসলে তো এই দাম থাকবে না, আবার কিছু কমবে?
ভাই দাম এটা আপনার জন্য, এমনি আমরা কাস্টমার থেকে 22,000 23,000, জি ভাই 22,000 23,000 বিক্রি করি, শুধু আপনার জন্য আজকে প্রথম ডিসকাউন্ট করতেছি।
মানে আজকে যা বলবেন ফিক্সড প্রাইস ভাইয়া। ভাইয়া কি অনলাইনে ডেলিভারি দেন না সরাসরি এসে নিতে হবে?
এটা সরাসরি আমরা এখন সরাসরি ডেলিভারি
সরাসরি এসে দোকান থেকে দেখে নিবে আর কি, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
যাচাই বাছাই করে, কারণ অনলাইন এখন ভাই খারাপ, কারণ কি এরা 2 নাম্বারে করে। আপনার বিক্রির আগে বললে 550 টাকা আপনার ট্রান্সপোর্ট ফি জমা দেন, এরপরে কি করবে জানেন, 550 টাকা নিয়ে লাভ এটা আর পাইবো না ফেরত, ঠিক আছে? তো এই ধোকাবাজি, হ্যাঁ ভাই যেটা সত্য কথা, অনলাইনে দেখবেন আপনার এই সাইকেলটা দেওয়া আছে কত, 60% 70% ডিসকাউন্ট দেওয়া, সাইকেলের দাম দেওয়া আছে 3500 টাকা, আর 3500 টাকা সাইকেল পাওয়া যায়?
মানে গোমর ফাঁস করতেছেন আজকে সব সাইকেলওয়ালাদের ভাই।
কিছু বাটপার দোকানদার আছে, এরা কি করে 3500 টাকা বইলে আপনার বলে যে 550 টাকা আপনার ট্রান্সপোর্ট ফি দেন, ট্রান্সপোর্ট ফি দিলে পরে ওই 550 টাকাই শেষ, টাকা আর পাবে না।
তো নীরব ভাই তারপর কি দেখাচ্ছেন আমাদের?
এই সেম জিনিসই দেখাচ্ছে আপনার, এটার উপরে রিমোট সাসপেনশন, এটা রিমোট ছাড়া, এটার জন্য আপনার 2000 টাকা আরো কম রাখবো।
রিমোট ছাড়া 2000 টাকা কম, মানে 17,000 টাকা।
জি ভাই, জি 17,000 টাকা রাখবো। এটাও দেখেন সেম সিস্টেম, এই অ্যাসের চেঞ্জিং দেওয়া, ক্যাসেট সিস্টেম ফ্রি হুইল দেওয়া, এই হাবস গুলো দেখেন অ্যালুমিনিয়ামের, সবকিছু সেম, শুধু এটার মধ্যে রিমোট সাসপেনশন আর রিমোট সাসপেনশন ছাড়া। এটা হলো আপনার লক আউট সিস্টেম, এটা হাত দিয়ে করতে হবে, লক আউট, লকটা আপনার হাত দিয়ে করতে হবে। 120 mm সাসপেনশন সহ, গোল্ডেন সাসপেনশন।
চমৎকার ভাই। এটার মধ্যে কালার হবে
এটার মধ্যে 4টা কালার হবে, 4টা কালারই আমার কাছে আছে।
সব তো অ্যাভেলেবেল না?
জি জি, সবগুলো কালারই আমার কাছে অ্যাভেলেবেল পাবেন আপনি।
তো নীরব ভাই এরপর কি দেখাচ্ছেন আমাদের?
এবার দেখাচ্ছে মাস্টাং,
চমৎকার ভাই, ব্ল্যাক, একেবারে ব্ল্যাক ডায়মন্ড মনে হইতেছে,
এটা ব্ল্যাক ডায়মন্ডই বলা যায় ভাই, আপনি যে রকম বলতেছেন ব্ল্যাক ডায়মন্ড, এটা সত্যি ব্ল্যাক ডায়মন্ড।
চমৎকার লাগতেছে দেখতে ভাই।
দেখেন
এটাতে কি কি ফিচার আছে ভাইয়া?
এটা আপনার প্রো হুইলের গিয়ার সেটটা যেটা আছে, ক্র্যাঙ্ক সেট হচ্ছে প্রো হুইলের, এটা হলো আল্ট্রাসের চেঞ্জিং দেওয়া এবং শিমানো, সব প্রত্যেকটা পার্টস হচ্ছে শিমানো। দেখেন
এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার 31,000 টাকা, তবে আসলে কিছু ডিসকাউন্ট রাখা যাবে।
31,000 টাকা। কিছুটা অনার করে দিবেন আসলে।
জি, এগুলো আসলে সব দোকানে বিক্রি করে না ভাই, এগুলো সব এক্সক্লুসিভ কিছু দোকান আছে, এদের কাছে এগুলি পাবেন। এগুলি সব দোকানে সচরাচর এগুলি দেখাও যায় না এবং পাওয়া যায় না।
খুব রেয়ার আসলে বলতে গেলে এক কথা।
জি ভাইয়া, এগুলো সাইকেল সবাই বিক্রি করতে পারে না।
এগুলো কালার হয় ভাই?
না ভাই, এটার মধ্যে একটাই কালার হবে।
একটা কালার হয় না।
জি, এবার দেখাচ্ছি আপনাকে ফনিক্সের সাইকেল।
নীরব এরপর কি নিয়ে আসেন এটা ভাইয়া? ফনিক্সের না?
জি, এটা হলো অল্প তেলে মচমচা বলে না, এটা হলো অল্প তেলে মচমচা, দামে সস্তা মানে আস্থা।
চমৎকার ভাই।
এটা এটা হচ্ছে ফনিক্সের মিরাকেল, এটার মডেল নাম হচ্ছে মিরাকেল।
এটা কি কি ফিচার আছে ভাই?
এটার ফিচারটা হচ্ছে আপনার পিছনে হলো 8 গিয়ার।
8 গিয়ার,
জি, পিছনে 8 গিয়ার, সামনে আপনার 3 গিয়ার, ওই 24 স্পিড গিয়ারই।
3 গিয়ার না?
কিন্তু এটার মধ্যে আপনার যে পার্টস গুলো আছে এটা সম্পূর্ণ ফনিক্সের নিজস্ব পার্টস।
নিজস্ব পার্টস।
এরা আসলে বাইরে থেকে কোনো কিছু খুব কম নেয়, এদের যা আছে সব নিজস্ব ফনিক্সের। দেখেন প্রত্যেকটা জায়গায় লিখে আছে, একটু ভালো করে দেখেন দর্শকদের, এই ফ্রি হুইল থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ফনিক্স লেখা আছে খোদাই করে।
এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা প্রাইস পড়বে 12,000 টাকা, একদম ডিসকাউন্ট দেয়।
মাত্র 12,000।
হ্যাঁ, এটাই তো বললাম অল্প তেলে মচমচা বললাম না, কারণ 12,000 টাকায় গিয়ার সাইকেল পাওয়া খুবই টাফ।
কি বলেন, 12,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 12,000 টাকার মধ্যে গিয়ার সাইকেল।
এটার মধ্যে কালার হয় ভাইয়া?
এটার মধ্যে কালার হবে 4টা। আর এটা জি, এটা যে আপনার টায়ারটা দেখেন, এটা ক্যান্ডা।
4টা কালার,
ক্যান্ডা হচ্ছে সবচেয়ে দামি কোম্পানির টায়ার বর্তমান বাজারে। ক্যান্ডা হলো সবচেয়ে ভালো টায়ার, এটা ক্যান্ডা দিয়ে তৈরি। এবং এদের যে পার্টস গুলো আছে সম্পূর্ণ মানে নিজস্ব ব্র্যান্ড, এর বাইরে থেকে কোনো কিছু নেয় না। ফনিক্সের দেখেন প্রত্যেকটা জায়গায় ফনিক্স খোদাই করে করে লেখা আছে।
একেবারে জেনুইন বুঝে যাচ্ছে এটা অরিজিনাল।
জি ভাই, একটা নাটের ওয়াশার যদি কেউ 2 নাম্বার বলতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে।
1 লাখ টাকা পুরস্কার।
জি, একটা নাটের ওয়াশার যদি কেউ 2 নাম্বার বলতে পারে, চ্যালেঞ্জ। ট্রাক নিয়ে আসে ভাই, ট্রাক, এটা মালটানা ট্রাক।
সুন্দর, একেবারে অস্থির লাগতেছে,
তো শুধু সাইকেল, এটা মালটানা ট্রাক ভাই। এটা হলো আপনার রাফ ইউজ করার জন্য, চালের বস্তা, গমের বস্তা, ময়দার বস্তা নিয়ে আপনি এটা চালাইবেন, ভাঙাচুরা যেভাবে ইচ্ছা।
চমৎকার ভাই। রাফিসের জন্য
আমরা আসলে যদি নর্মাল সাইকেল বিক্রি করি না, গিয়ার ছাড়া সাইকেল বিক্রি করি না, আমাদের দোকানে সবই গিয়ার। এই একটা রাখছিল ভাই ট্রাক।
ট্রাক, অস্থির।
জি, একদম যেভাবে ইচ্ছা এভাবে চালাইবেন, রাফ ইউজ করে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 8,200 টাকা, 8,200 টাকা।
8,000 টাকা।
এবং মনে করেন যে এটা যেভাবে ইচ্ছা এভাবে চালাবেন, ভাঙা চূড়া যেমনে মন চায়, বৃষ্টি বাদল কাদা টাদা।
চমৎকার ভাই। এটাতে কি কি ফিচার আছে ভাইয়া?
ভাই এটা তো একটা নর্মাল সাইকেল, এটার মধ্যে ফিচার বলতে আসলে কিছু নাই। এটা যে মোথাটা দিছে খুব দামি, অ্যালুমিনিয়ামের। দেখেন
গ্রিপ ট্রিপ সব তো ভালো মানে ব্যবহার করছে না?
যে একদম অরিজিনাল মেঘনা, এটা বাংলাদেশি মেঘনা গ্রুপের সাইকেল এটা। এরা তো আপনার ইউরোপে এক্সপোর্ট করে ভাই।
চমৎকার,
দেখেন ক্যারিয়ার থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস, একটা চেন কভার সহ আছে এটার মধ্যে। দেখেন chain cover, ten cover, carrier, mudguard.
মানে খুবই সুন্দর লাগতেছে। এটার মধ্যে কালার হয় আরো ভাই?
এটার মধ্যে আবার একটা ব্লু কালার হয়।
ব্লু কালার হয় না? লালটা ফুটে আছে একেবারে, ব্ল্যাকের মধ্যে লাল, খুব সুন্দর, চমৎকার,
জি, লাল কালারটা সুন্দর ভাই, লাল কালারটা সুন্দর বেশি, ব্লু চাইতে লালটা সুন্দর।
চমৎকার লাগতেছে।
জি ভাই দেখেন কালারটা ভালো করে দেখেন।
নীরব ভাই, বড়দের সাইকেলও দেখেন, বাচ্চাদের জন্য কিছু রাখেন নাই?
অবশ্যই ভাই, বড়দের থাকলে বাচ্চাদের তো অবশ্যই রাখতে হবে ভাই। আমাদের বড়দের আবদার আছে, বাচ্চাদের আবদার আছে না, এই আবদার মেটানোর জন্য আমরা বাচ্চাদের সাইকেলও রাখি।
এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারে ভাই?
এটা হচ্ছে আপনার 7 থেকে শুরু, জি 6-7 থেকে শুরু করে আপনি 12 বছর পর্যন্ত চালাতে পারবে।
7 থেকে শুরু। এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার লেভেন্টের এক্সট্রিম।
চমৎকার,
এটার স্পোকগুলি দেখেন ভাই, ঘন স্পোক, এগুলি চাকা বাঁকা টাকা হওয়ার কোনো চান্স নাই। আর প্রত্যেকটা স্পোক হচ্ছে কালারিং।
রেইনবো লাগতেছে ভাই, মানে রং ধনুর মধ্যে আছে, খুবই সুন্দর, চমৎকার।
জি ভাই, রেমবোই তো, রেমবো কালারটা হচ্ছে রেমবো কালার, দেখেন রেমবো কালার এগুলি।
এটা কি কি ফিচার আছে ভাইয়া?
এটার ফিচার আছে ভাই, এটা হলো স্টিলের ফুল চেন কভার, মাঠগার্ড আছে, ক্যারিয়ার আছে, এই ঝুড়িটা আছে রডের।
রডের
অন্যান্য সাইকেলের ঝুড়ি থাকে প্লাস্টিক, এটা হচ্ছে রডের ঝুড়ি। সবচেয়ে বড় কথা হচ্ছে এখনকার যে সাইকেলগুলো, এগুলো সিট হ্যান্ডেল নামানো খুব কমই যায়। সিটটা নর্মালি সচরাচর নামানো যায়, কিন্তু হ্যান্ডেলটা নামানো যায় না। আর এটার মধ্যে আপনি হ্যান্ডেলটা চাইলে উঁচা নিচা করতে পারবেন।
এনে আপ ডাউন করা যায় ভাই,
জি জি, হ্যান্ডেলটা চাইলে আপ ডাউন করা যায়। এই সিট এখান থেকে কুইক রিলিজ সিস্টেম, দেখেন চাবি সিস্টেমে যে নামানো যাবে, আবার চাইলে উঠাতে পারবেন।
চমৎকার, উঠানো যায়। এটা প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 8200 টাকা, মাত্র 8200 টাকা ভাই।
মাত্র 8000 টাকা, 200 টাকা।
জি,
চমৎকার। এটার মধ্যে কালার হবে ভাইয়া?
কালার হয় ভাই, তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আছে, লাল কালার, ব্লু কালার আর sky blue colour.
অ্যাভেলেবেল আছে, Sky blue colour.
জি
সবগুলোই কি ভাই এরকম রেইনবো চাকা না?
জি, সবগুলো রেনবো চাকা।
স্পোকগুলো রেইনবো।
জি, স্পোকগুলো রেনবো।
মানে ভাই ছেলে বাবু তো দেখলাম, মেয়েদের জন্য কিছু রাখেন নাই?
মেয়েদের জন্য তো অবশ্যই রাখবো।
চমৎকার লাগতেছে ভাই।
জি, এটার মধ্যে কালার হবে ভাই, জি দুইটা কালার, পিঙ্ক হবে, পার্পেল হবে।
কালার হবে পিঙ্ক কালারই তো ফুটে আছে ভাই, পার্পল হবে,
পিঙ্কটা অনেক সুন্দর, পিঙ্কটা সবাই কাস্টমার পিঙ্কই চায়। এটা চাকাগুলো দেখেন লাইটিং সিস্টেম।
লাইটিং না, চমৎকার।
জি, এগুলো চাকা হচ্ছে লাইটিং চাকা।
এগুলো তো স্লিপ কাটার সম্ভাবনা নাই কোনো।
না না, এগুলো স্লিপ টিপ কাটবে না ভাই।
এটা কি কি ফিচার আছে ভাই?
এটা বাস্কেটটা দেখেন ভাই, রডের বাস্কেট।
অনেক হেভি মনে হইতেছে ভাই,
জি ভাই, রডের বাস্কেটের চাকাটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম।
জি, এটা হচ্ছে লিভেন্টের চাকা, কোম্পানিটা হচ্ছে লিভেন্ট। এই দেখেন সাইকেলের সাথে বেল্টটা ম্যাচিং করে দিছে।
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে ভাই, ফুইটা আছে একেবারে।
জি ভাই,
এটার দাম কেমন ভাইয়া?
এটা পড়বে ভাই 8200 টাকা, একই দাম, ছেলে আর মেয়েদেরটা একই দাম।
8200।
জি, ফুল চেন কভার দেওয়া আছে।
চমৎকার,
এটা পিছনে হচ্ছে আপনার ড্রাম ব্রেক। এটা হলো মোটরসাইকেলের মতো, দেখেন এই যে মোটরসাইকেলের মতো ড্রাম ব্রেক, ব্রেকটা হচ্ছে মোটরসাইকেলের মতো ড্রাম সিস্টেম,
খুবই সুন্দর ভাই, আকর্ষণীয় এক কথা বলতে গেলে, যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে এটা ভাই,
অবশ্যই আকর্ষণীয়। এবং এটা আরেকটা বাচ্চা যে বসবে আরাম আয়েশ করে বসতে পারবে। দেখেন এই পিছনে একটা হেলনা আছে, অন্য অন্য সাইকেল কিন্তু পিছনে হেলনাটা দেয় না, এটার মধ্যে পিছনে একটা হেলনা আছে।
খুবই চমৎকার। না পড়ে যায় আর কি, এই জন্য এটা সাপোর্টিং দিয়ে রাখছে আসলে।
জি জি অবশ্যই। এবং একটা গদি আছে, দেখেন সুন্দর একটা ফর্মের গদি আছে, আরামে বসতে পারবে।
চাইলে তো ভাই সাপোর্টিং জায়গা খুলে চালাতে পারবে বড় হইলে না।
এটা আপনি চালানো শিখে ফেলে সাপোর্টিং চাকা খুলে দিবে।
এটা কত বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে?
এটা আপনি 4-5 থেকে শুরু করে আপনি 8-9 বছর পর্যন্ত চালাতে পারবে।
8-9 বছর।
জি।